স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে তা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রাজধানীর উত্তরায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনে জোটের সম্ভাবনা থাকলেও স্থানীয় নির্বাচনে তার দল এককভাবে অংশ নেবে বলেও জানান তিনি।
আগামীতে জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত হবে। স্থানীয় নির্বাচন হলে আমরা বলেছি জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের দলের অবস্থান যে মানুষ যেহেতু একটা বিকল্প রাজনৈতিক শক্তিকে চায়, পুরানো রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে, আমরা নতুনদেরকে নিয়ে একটা রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে চাই, আগামীর Bangladesh কে নেতৃত্ব দিয়ে নতুনভাবে দেশকে গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে যারা এই চিন্তা ভাবনায় বিশ্বাসী তাদেরকে নিয়ে আমাদের একটা জোট হতে পারে। গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, যেটা আমরা তিনশো আসনে প্রার্থী দিতে পারবো। স্থানীয় সরকার নির্বাচনে তার জোটের দরকার নেই। স্থানীয় সরকার নির্বাচনে আমরা প্রত্যেক ওয়ার্ডে কাউন্সিলর, আপনার সিটিতে মেয়র ক্যান্ডিডেট অবশ্যই দেবো। সেটা এখন থেকে যারা বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর পদে নির্বাচিত হতে চান, দাঁড়াতে চান, আপনারা যদি বলেন যে আমরা গণ অধিকার পরিষদ করি, VPNoor ভাইয়ের দল করি, এমন কোনো মানুষের চিনবে না? চিনবে। তাহলে একটা দলের পরিচয়, দলের নেতার পরিচয়, আপনার পরিচয়, তিনটা পরিচয়কে কাজে লাগাইয়ে আপনার নিজেকে সেভাবে সেভাবে তৈরি করতে হবে। তো।